ইষ্টপ্রাণ সকল শ্রদ্ধেয় দাদা ও মায়েদের আমার অন্তর্নিহিত প্রণাম ও জয়গুরু। ইতিমধ্যেই আমরা অনেকেই জেনে গেছি যে আজকের দিন ও কালকের দিনের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। প্রথমেই বলি, আজ বাইশে জুলাই ছয়ই শ্রাবণ দু হাজার পঁচিশ মঙ্গলবার, পরম পূজনীয় জগজ্জননী শ্রী শ্রী বড়মার একশো বত্রিশতম আবির্ভাব তিথি, যা কেন্দ্রীয়ভাবে তো উদযাপন হচ্ছেই, তৎসহ দেওঘর ঠাকুরবাড়িতে সাড়ম্বরে পালিত হচ্ছে। আর আগামীকাল পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার বত্রিশতম তিরোধান তিথি, সাতই শ্রাবণ তেইশে জুলাই দু হাজার পঁচিশ বুধবার, সৎসঙ্গীতের হবিষ্যকৃত্য। এইবার তারপরেই চলে আসি এই হবিষ্যন্ন প্রসঙ্গে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। অনেকেই জানতে চেয়েছেন যে হবিষ্যন্ন কি, কিভাবে রান্না করতে হয় আর যথোপযুক্তভাবে কিভাবে পালন করলে হবিষ্যন্ন পালন করা হয়। তাই এই প্রশ্নের উত্তর নিয়ে আজ আরও একবার চলে এসেছি Istwa Alochona চ্যানেলে। সবাইকে আরও একবার স্বাগত। হবিষ্যন্ন হলো হবিষ্য যুক্ত অন্ন, মানে ঘি যুক্ত নিরামিষ আতপ চালের জাউ ভাত। হবিষ্যন্ন শুধুমাত্র আতপ চাল দিয়েই রান্না করতে হয়, আর তাছাড়াও এখানে অন্য কিছু উপকরণ ব্যবহার করা যেতে পারে। সেই বিষয়তেও আমি আসব। তার আগে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা এখানে বলে নিই। হবিষ্যন্নের কিন্তু একটি সায়েন্টিফিক তাৎপর্য রয়েছে, যেটাকে বলে বৈজ্ঞানিক তাৎপর্য। সেটি আলোচনা করতে গেলে প্রথমেই শ্রী শ্রী ঠাকুরের যে বাণীটি মনে আসে সর্বপ্রথমে সেটি বলা যাক। শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহনপটু সুস্থ রাখিস, বিধি মাফিক পালিস তাকে। অনুশ্রুতি গ্রন্থ থেকে বাণীটি সংগৃহীত হয়েছে। জীবন ও বৃদ্ধির ষটস্তম্ভ। এ তিনি বলেছেন যে প্রতি মাসে অন্তত একবার কোনো পবিত্র দিনে তোমাতে নির্ভরশীল প্রত্যেকটি সমর্থ পরিজন সহ পূর্বাহ্নে স্বল্প পরিমিত হবিষ্যাসী হইয়া বাকি দিনরাত্রি উপবাসী থাকিয়া একবেলার আহার্যানুপাতিক মূল্য প্রত্যেকের অন্তত সোয়া এক আনা তোমার ঈপ্সিত প্রিয়পরমের উৎফুল্ল সম্বর্ধনার সহিত তৎকর্মদীপ্ত হইয়া যাজন মুখরতায় সানন্দে তাহাতে উপসর্গ করিও। প্রত্যেক সৎসঙ্গীর ইহা অবশ্যই পালনীয়। শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক স্বাস্থ্য, এই তিনটি জৈবিক স্বাস্থ্য। জৈবিক স্বাস্থ্যের অস্তিত্ব টিকে থাকে অন্নময় উদ্ভিদ জাতীয় খাদ্য খাবারের ওপর। জৈবিক কোষ আর অন্নময় উদ্ভিদ কোষের সমন্বয়ে সুষম মানবদেহ, ব্যালেন্স ফিজিক্যাল মিডিয়া তৈরি হয়। এক কথায় শরীর সুস্থ থাকার নামই স্বাস্থ্য। আধুনিক বিজ্ঞানের বহু পূর্বে আমাদের আর্য মুনি ঋষিগণ আধ্যাত্মিক, মানসিক ও শারীরিক স্বাস্থ্যের সুস্থতার জন্য হবিষ্যন্ন পালন করতেন। এক কথায় শরীর সুস্থ থাকার নামই স্বাস্থ্য। আধুনিক বিজ্ঞানের বহু পূর্বে আমাদের আর্য মুনি ঋষিগণ আধ্যাত্মিক, মানসিক ও শারীরিক স্বাস্থ্যের সুস্থতার জন্য হবিষ্যন্নের কথা বলে গিয়েছেন। এবার আসি হবিষ্যন্ন কী। হবিষ্যন্ন এক প্রকার শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক স্বাস্থ্যের বৈধানিক ক্রিয়া পদ্ধতি। তন্মধ্যে একাহারী ত্রিস্বাস্থ্যের সংযম হল উপবাস। উপবাসের অর্থ হল শরীরের পাচনতন্ত্র মানে ডাইজেস্টিভ সিস্টেম আংশিক অথবা সম্পূর্ণ বিশ্রাম দেওয়া। শরীর রোগগ্রস্ত হওয়ার কারণই হলো টক্সিন মানে বিষ, আর এই টক্সিনকে দূর করার এক প্রাকৃতিক নিয়ম হলো উপবাস। বর্তমানে অপ্রাকৃতিক জীবনশৈলী এবং রাসায়নিকযুক্ত খাদ্যদ্রব্য গ্রহণের ফলে আমাদের শরীরে কম বেশি টক্সিন সঞ্চিত হচ্ছে, মানে বিষের উৎপত্তি ঘটছে। ফলস্বরূপ আমাদের শরীর বিভিন্ন রোগের উপসর্গ সৃষ্টি হচ্ছে। রোগের কারণে সঞ্চিত প্রাণশক্তি কম হওয়ার ফলে বর্তমানে আমাদের আয়ুও কমে যাচ্ছে। আমরা প্রতিদিনই দিনে দুই থেকে তিনবার কিছু না কিছু খেয়ে পেট ভরি, যার ফলে আমাদের পাচনতন্ত্র সর্বদাই কর্মরত থাকে। গ্রহীত খাদ্যদ্রব্য জঠরাগ্নি দ্বারা দহন হওয়ার ফলে তাপ বা শক্তি উৎপন্ন হয়ে আমাদের প্রতিদিন বিভিন্ন কর্মসাধনের জন্য যে এনার্জির প্রয়োজন তার যোগান দেয়। হবিষ্যন্ন হল দিনে একবার পরিমিত আহার গ্রহণ করে বাকি দিন সম্পূর্ণ উপবাস থাকা।
এবং পাচনতন্ত্রকে বিশ্রাম দেওয়া। পাচনতন্ত্র বিশ্রাম পাওয়ার ফলে নতুন করে শক্তি উৎপন্ন হয় না এবং শরীরে নতুন কোনো বিষ জমতে পারে না। তখন আমাদের বিভিন্ন শারীরিক ক্রিয়ার জন্য যে শক্তির প্রয়োজন হয় তা শরীরের আগে থেকে সঞ্চিত প্রাণশক্তির ভাইটাল ফোর্স দ্বারা সম্পন্ন হয়। সাথে সাথে শরীরে স্থিত এই প্রাণশক্তি শরীরে জমে থাকা বিষকে, টক্সিনটাকে নষ্ট করে শরীরকে নীরোগ করে তোলে এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কাজ করার জন্য পূর্ণ শক্তি ফিরে পায়। শরীরে সঞ্চিত প্রাণশক্তি কমে যাওয়ার ফলে শরীর কিছুটা দুর্বল হয়ে পড়ে। শরীর বিষমুক্ত হয়ে গেলে খিদে বাড়ে বা খাওয়ার প্রতি রুচি বাড়ে। হবিষ্যন্নের পরের দিন থেকে পুনরায় খাবার গ্রহণের ফলে নতুন করে প্রাণশক্তির সঞ্চয় হয়, যা শরীরকে আগের তুলনায় সবল, নীরোগ, তেজময় করে আয়ু বৃদ্ধি করে। এবার হবিষ্যন্ন করার ফলে সর্বপাপের কিভাবে মোচন হয়? আমরা পৃথিবীর উৎকৃষ্ট জীব দাবি করলেও কাজকর্ম নিকৃষ্ট বলেই প্রায়শ্চিত্ত ব্রতাদির এত প্রয়োজন। মনটা কুটিল জটিলে অবরুদ্ধ বলেই জানতে অজান্তে প্রত্যহ কৃতকর্মের মধ্যে যেমন কাঠ, ঢিল, পাথর ও অস্ত্র দিয়ে বলপূর্বক প্রাণী হত্যার অপরাধে অপরাধী হচ্ছি, বিধায় আর্যমুনি ঋষি প্রায়শ্চিত্ত বিধান দিয়েছেন যথাক্রমে কাঠ দিয়ে হত্যাকারী দিয়ে হত্যাকারী শান্তপন ব্রত, ঢিল প্রাজাপত্য ব্রত, পাথর দিয়ে হত্যাকারী তপ্ত কৃচ্ছ এবং অস্ত্র দিয়ে করবে হত্যাকারী অতি কৃচ্ছ ব্রত করবে। সকল প্রকার পাপমোচনের জন্য একাহারী হবিষ্যন্ন ব্রত। দিনে একবার পরিমিতভাবে বিধিমতো হবিষ্যন্ন গ্রহণ করতে হবে এবং তাছাড়া নেহাত তৃষ্ণাবোধ করিলে অপরাগপক্ষে জল গ্রহণ করতে পারা যায়। হবিষ্যন্ন ব্রত হচ্ছে হবিষ্যের দিন সংযতভাবে ইষ্টমন্ত্র জপ পরায়ণ হয়ে থাকা, ত্রিসন্ধ্যা স্নান করা, বৃথা বাক্যালাপ বর্জন এবং মধ্যাহ্নে হবিষ্যন্ন গ্রহণ করাই হচ্ছে বিধি। এবার বলি হবিষ্যন্ন করার জন্য আমাদের কি কি দ্রব্য সামগ্রীর দরকার পড়বে।
তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, হবিষ্যন্নে আতপ চাল, কাঁচকলা, ডাল, সৈন্ধব, দুধ, কলা, ঘি, এক কথায় হবিষ্যন্নই সেরা। তিল ও কাঠবাদামটি খুব উপকারী। কাঠবাদাম ঘষে খেতে হয় মিষ্টি দিয়ে। কাঠবাদাম ও দুধ এই দুটি জিনিসের নাকি প্রচুর সলিউবল প্রোটিন, মানে দ্রবণীয় প্রোটিন পাওয়া যায়। হবিষ্যন্নের সঙ্গে দুধ, কলা, গুড় খাওয়া কি আবশ্যিক? একজন ভক্ত প্রশ্ন করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আবশ্যিক বলে কথা নয়, প্রধান কথা হলো স্বাস্থ্য। হজম হলে খাবে, না হলে খাবে না। খেলে যে দোষ হবে তা নয়, আবার না খেলে যে চলবে না তাও কিন্তু নয়। আতপ চালে অনেক সময় কোষ্ঠকাঠিন্য হয়, তখন সহ্য মতো দুধের মাত্রা একটু বাড়িয়ে দিতে হয়। হবিষ্যন্নে আতপ চাল, সৈন্ধব লবণ, মুগ বা মটর ডাল সিদ্ধ, তিল বাটা, কাঁচকলা সিদ্ধ, পাকা কলা, ঘি, আম, দুধ, যব, হরিতকি ও আমলকি এগুলো গ্রহণ করাই যায় ওই দিন। তাই শ্রী শ্রী ঠাকুর এখানে ভক্তের প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু তিনি দিয়ে দিয়েছেন। হবিষ্যন্ন কি, তা কিভাবে করা লাগে, কেনই বা করা হয়, আর কি কি দ্রব্য সামগ্রী হবিষ্যন্নে ব্যবহৃত হয়, সর্বপ্রকার পাপেরও মোচন হয়। তাই সমস্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমরা হবিষ্যন্নের একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। আগামীকাল আমাদের সৎসঙ্গীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং পালনীয় একটি দিন। তাই মৌনব্রতের মধ্যে দিয়ে যতটা কম কথা বলা যায়, যতটা কম বাক্যালাপ করা যায় এবং যতটা ইষ্টমন্ত্র ইষ্টজপ সাধন করা যায় সেগুলো করাই ভালো। আর তার সাথে যদি কেউ চান যে সন্ধেবেলায় অমরগীতি নিশ্চয়ই করতে পারেন, তাতে কোনো মানা নেই, তাতে কোনো বিধিনিষেধ নেই। তাই এইভাবেই সারা দিনটি সুন্দরভাবে ইষ্ট মাথায় নিয়ে ইষ্টকে জপ করার মধ্যে দিয়ে পালন করলেই ভালো হয়। আর যদি কিছু প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে আরও একবার আমার প্রণাম ও ভক্তিপূর্ণ জয়গুরু। সবাই সুস্থ ও ভালো থাকবেন। বন্দে পুরুষোত্তমম।